প্রচুর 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 সহযোগিতা আপনি করেছেন। কেননা একটা কথা হয়েছে, আপনার বড় ভাই অতটুকু করে না, যেটা আপনি আমায় নরসিংদী থেকে আসার পর আপনি আমার যতটুকু ঘাট দিয়েছেন।
নিঃস্বার্থ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই হাটে একটি বাছুর কিনলে আপনাকে 700 টাকা হাসিল দিতে হবে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের সুখবর হলো নেত্রকোনা এবং নরসিংদী থেকে অনেক ভাইয়েরা আজকে এই হাটে এসেছেন বকনা কেনার জন্য। ওনাদেরকে আমরা ক্যামেরার সামনে নিয়ে আসবো। তো চলুন, তার আগে আমরা আজকের যে কালেকশনগুলো রয়েছে এগুলো আজকে তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা চলে যাব এ পাশটাতে রাজু ভাইয়ের কাছে। রাজু ভাইয়ের এ পাশটাতে দুইটি বকনা রয়েছে। তো রাজু ভাইয়ের এই দুইটি বকনা আজকে কি রকম দরদামে বিক্রি হবে আমরা রাজু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
প্রথমে যে বকনাটি আপনার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, জাতি কি এটা?
মূলত ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটা
ফ্রিজিয়ান বাচ্চা না? বয়সটা আনুমানিক কত?
6 পার হবে
6 পার হবে। এটার দাম কত চাচ্ছেন?
ভাই। এর দাম চাচ্ছি 82,000,
82,000 চাচ্ছেন। কত হলে বিক্রি?
75 একটু পার হতে হবে।
75 একটু পার হতে হবে। আচ্ছা দর্শক, এই বকনাটি উনি 75 পার হতে হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। আসলে বকনাটির গেট আপ দেখুন, এই যে গেট আপটা দেখুন, খুবই ভালো। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে তলার সাইজটা দেখুন দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার উদ্দেশ্য হলো এই বকনাগুলোর তথ্য আপনাদেরকে তুলে ধরার। আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না। আজকে অনেক ভাইয়ারাই এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। আমরা রাজু ভাইয়ের খামারে নিয়ে গেছি, জিয়া ভাইয়ের খামারে নিয়ে গেছি, সে ভিডিও কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, আপনারা সেখানে দেখতে পারেন। তো রাজু ভাই, নেক্সট আরেকটি বকনা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সাদা কালো। রাজু ভাই, এটার বয়স কত?
এটা ভাই 6 হবে ভাই, 5-6 হবে।
6 হবে। এটা তো যাতে ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা 70 ভাই,
বিক্রি
65 পার হতে হবে
65 পার হতে হবে। এগুলো হিটে আসতে আরো কতদিন সময় লাগবে?
ভাই। এগুলো আরো পাল্টে হবে, 5 থেকে 6 মাস পাল্টে হবে।
5 থেকে 6 মাস লাগবে। আপনার ফোন নাম্বার?
আমার নম্বর হচ্ছে 01782 94 91 42।
রাজু ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা রাজু ভাইয়ের এখানে যে বকনাগুলো রয়েছিল এগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এ পাশটাতে আমরা একটু দেখব ছোট বকনা। এই যে দেখতে পাচ্ছেন ছোট বকনা। আমরা এই তিনটি একটু ছোট বকনার দরদাম জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। একদম ছোট ছোট বকনা আছে এই পাশটাতে, কিন্তু একদম খুবই সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, খুবই সুন্দর। এ কিন্তু দুধ খাবে, যদি কারো গাভী থেকে থাকে এ নিয়ে যেয়ে একে কিন্তু দুধও খাওয়ানো যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনাটি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনার নামটা আমি ভুলে গেছি, আপনার নামটা?
সোহান ভাই।
সোহান ভাই। প্রথমে যে বকনাটি দেখতে পাচ্ছি ছোট, এটা বয়স কত?
হ্যাঁ, বয়স কত হবে ভাই? 3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস। দাম কত যাচ্ছে?
দাম যাচ্ছে 45।
দর্শক, এ পাশটাতে এদিকে ধরো, এই ছেলে, এই দর্শক, আমাদের সেই নরসিংদী থেকে যে মতিন ভাই এসেছে, মতিন ভাই দুইটি বকনা দেখলাম, উনি অলরেডি মনে হয় কিনে ফেলেছে। আমরা মতিন ভাইয়ের সাথে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন, এই দুইটি উনি ক্রয় করেছেন। আমরা মতিন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মতিন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? না, দুইটি বকনা কিনলেন, কত দিয়ে কিনলেন?
এই আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার 43, 1,43,000।
43, 1,43,000 টাকা।
জি।
দাম চাইছিল কত?
দাম চাইছিল আপনার 1,70,000।
1,70,000। কিনে কি রকম ফিল হচ্ছে?
এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যেটা রিজিক আছে।
ঠকছেন না জিতছেন? আলহামদুলিল্লাহ। আর কয়টি কিনবেন?
দেখা যাক পরবর্তীতে আপনার যদি চয়েস হয় তো বাড়াবো
চয়েস হয় কিনবেন। আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন, আমরা আছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দর্শক, মতিন ভাই অলরেডি দুটো কিনেছেন 1,44,000 দিয়ে। লাস্ট কত?
38,000 ভাই।
38। কম টম হবে না? আর সুযোগ আছে?
না ভাই সুযোগ।
আচ্ছা দর্শক, আর সুযোগ নাই, উনি যেটি বলে দিয়েছেন। এই যে এটার দাম কত?
এটার দাম চলে 65 ভাই, একদম 55।
আচ্ছা, নেক্সট যে বকনাটি একই দাম।
ওটাও একই দাম।
তো দর্শক, সোহান ভাইয়ের তিনটি বকনা, ওনার কালেকশন কেমন ছিল অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আপনারা কমেন্ট করেন না, লাইকও করেন না, কেন করেন আমি জানি না। আপনার ফোন নাম্বার?
01707464955।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এ পাশটাতে ক্রেতা এসেছেন, সোহান ভাই বাছুরটি দেখতেছেন, এই যে উনি বের করলেন, বের করে উনি দেখতেছেন, আসলে ওনাদের যদি চয়েস হয় উনি ক্রয় করবেন। দর্শক, এই যে ভাইজান, এই ভাইজানের দুইটি বকনা নরসিংদী থেকে যে মতিন ভাই এসেছিলেন, উনি কিন্তু এই ভাইয়ের থেকে দুইটি বকনা কিনেছেন।
দুটা বাচ্চার জাত আর মান।
ওনার আরো বকনা রয়েছে, ওনার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কয়টি বকনা নিয়ে আসছিলেন?
23টে
30টা। বিক্রি করলেন কয়টা?
4টে।
আলহামদুলিল্লাহ। প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি, এই যে এটা, যাতে কি
এগুলো অরিজিনাল ফিজিয়ান বাচ্চা, 6 মাস।
বয়স আনুমানিক 6 মাস। ওইটার দাম কত যাচ্ছে?
ওটার দাম তো 115,
115। বিক্রি?
ওই ধরেন 75-80।
আচ্ছা, নেক্সট যে বকনা, এই যে এটা চমৎকার বকনা, এটার দাম কত যাচ্ছে?
ওই বাচ্চা চাওয়ার 90,
90। বিক্রি?
65-70।
আচ্ছা, সর্বশেষ যে বকনা আপনার এইখানে, এটার দাম কত যাচ্ছে?
এটা তাও 80,000, 55।
বিক্রি? আচ্ছা, আপনার নামটা, আপনার ফোন নাম্বার?
আমার নাম জাফর আলী। 01741 2250 70।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
দর্শক, উনি অলরেডি চারটি বকনা বিক্রি করেছেন। দুইটি বকনা আমাদের শীর্ষদূর নরসিংদী থেকে যে মতিন ভাই এসেছিলেন, উনি দুইটি ক্রয় করেছেন। তো চলুন, আরো বকনা রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই পাশটাতে স্বাধীন ভাই রয়েছে। আমরা স্বাধীন ভাই খুব পরিচিত মুখ, ওনার কিন্তু অনেক ভিডিও আমরা দিয়ে থাকি, অর্থাৎ ওনার ভিডিও অনেক দেওয়া আছে আমার এই চ্যানেলে, দেখলে দেখে আসতে পারেন। আমরা স্বাধীন ভাইয়ের সাথে আজকে কথা বলবো। স্বাধীন ভাই স্বাধীন ভাই আজকে কয়টি বকনা নিয়ে এসেছেন এবং কি রকম দরদাম চাই আজকে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্বাধীন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কালেকশন কয়টি?
ভাই 11টা দুটো বিক্রি হলো।
11টা। কয়টি বিক্রি করছেন? দুইটি বিক্রি করছেন না? আচ্ছা, প্রথমে যে বকনাটি আপনার দেখতে পাচ্ছি, আনুমানিক বয়স কত?
আনুমানিক বয়স 5 থেকে 6 মাস বয়স হবে।
5 থেকে 6 মাস। দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছে এটার 62,000, বিক্রি ধরেন 55 56।
বিক্রি? এই যে একটা ছোট, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছে 65,000, বিক্রি ধরেন 50 52।
বিক্রি কত? 50, 52। তো স্বাধীন ভাই আপনার ফোন নাম্বারটা?
আর নাম্বার 01306061534।
ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের এই ডাকুমারা হাটে। আজকে কালেকশনগুলো কিন্তু মোটামুটি বেশ ভালো, ক্রেতাও কিন্তু এসেছেন। চলুন এই পাশটাতে আরো বকনা রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বকনা, এটা কিন্তু হলস্টিন ফ্রিজিয়ানের বকনা। একটি হলস্টিন ফ্রিজিয়ান বকনার বৈশিষ্ট্য আপনাদেরকে একটু বলে রাখি। একটি হলস্টিন ফ্রিজিয়ানের বকনার পেছন সাইড চ্যাপ্টা হবে, চওড়া হবে, লেজটা খাটো হবে। এই যে তলার সাইজটা দেখতে পাচ্ছেন, চারটি বাট চার জায়গা হবে, তলার সাইজটা অর্থাৎ জায়গা থাকতে হবে, সাদা কালো হতে হবে এবং আপনার এই যে চামড়াটা পাতলা হতে হবে, কান ছোট হতে হবে, গোলাকার হতে হবে। আমরা এই বকনাটি একটু তথ্য জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, এটা ফ্রিজিয়ান, 6.5 মাস।
কি জাতের বকনা এটা? ফ্রিজিয়ান। বয়স আনুমানিক কত? 6.5 মাস। দাম কত হচ্ছে?
দাম চাইছি 1,05,000,
1,05,000। বিক্রি কত?
90-95-এর ভিতরে বিক্রি করে দেবো ভাই।
90 ভাঙা যাবে না।
বাজারে এখন পরিস্থিতি স্বীকার করলে সেই হিসেবে ভালো
আচ্ছা, আজকে বাইরের ক্রেতা ঢুকছে?
ভাই। একটু আগে হাট লাগলো, এখনো পুরোপুরি ঢোকে না এখন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা,
দর্শক, বকনাটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মতিন ভাইয়েরা আসলে গরু কিনলেন, এই কয়টি বকনা কিনেছেন, ওখানে টাকা লেনদেন হচ্ছে, টাকা গোনা ওনারা গণনা করতেছেন, আসলে টাকা বুঝে নিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এই পাশটাতে আসলে একটু ঝামেলা হয়েছে আসলে টাকা নিয়ে। 73.5 ওনারা বলেছেন, ভাই আসলে 74-এ কম ছাড় দিয়েছে না, তো 500 টাকা ওনাকে দিতে হবে এমন কথা উনি বলতেছেন। তো কি হয়েছে আমরা একটু জানি।
আমি আপনারা সব কে 7,000 কথা হে
7,000 টাকা স্যার, আমরা 7,500 টাকা।
আপনি 7,000 কইছেন, আপনি 7,000 কইছেন, আপনি 7,000 না না আপনি কইছেন আমার সাথে আপনি কথা
বেটা, কে হে বেটা করুন নাকি? আপনি কি কইছে ভাই? মেয়ে একা না না না, আমি কইছি 8,000 টাকা ভাই, বাইরে থেকে কথা কথা 7,000 আমি কইছি হবে না ভাই, 8,000 টাকা লাগবে, আপনারা 6.5 দিয়েছেন।
তো ভাইজান কি হলো? হলো দেন, থাপাতে দেন,
ও ভাই দিছি, আমার মন খুশি করে দিয়েছেন।
মন খুশি
খুশি করে দিয়ে দিয়েছেন না?
গরু তো কিনছেন যান ভাই, খুচরা টাকা নাই, এমনি পান টান খেলে আসেন ভাই, এমনি পান আসেন, খুচরা টাকা নেই।
যা মনে আছে ভাই আমার তো।
আচ্ছা আপনারা আসেন ওই জায়গাতে আসেন। এই।
দর্শক যা লিখে নেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই পাশটাতে বকনা, এগুলো কিন্তু সব কিনে রেখেছেন মতিন ভাই। এই যে সাগর ভাইয়ের থেকে আপনারা চেনেন, সাগর ভাই খুব ভালো মানুষ, ও কিন্তু মনটা খুবই নরম। উনি বকনা বিক্রি করলেন। সাগর ভাই কত দিয়ে বিক্রি করলেন?
ভাই এখন দেখো মানে হাতে দেওয়া হাতে দাদা হয়ে গরু।
রাত বাজে গেছে না?
হ্যাঁ।
দর্শক আজকের মেহমান আমাদের সে নরসিংদী থেকে মতিন ভাই। আপনাদেরকে ভিডিওর মাঝখানে মাঝখানে বলেছিলাম যে মতিন ভাই এসেছেন নরসিংদী থেকে। উনি কয়েকটি বকনা কিনেছেন। আমরা মতিন ভাইয়ের সাথে একটু কথা বলবো, কথা বলে ওনার কোনটা কত দ্বারা কিনেছেন আমরা মতিন ভাইয়ের সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম। তো ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। মতিন ভাই ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনার থেকে আমি শুনেছিলাম যে আপনি বাইরে থাকেন, কোন দেশে থাকেন,
আমি সৌদি আরব প্রবাসী, 7 বছর যাবত।
কত বছর ধরে থাকেন? 7 বছর যাবত। আপনার এই বকনাগুলো কেনার উৎসাহ কিভাবে জাগলো?
উৎসাহ হয়েছে আপনার অনলাইনে আপনার ভিডিও দেখতাম, দেখার পর নিজে ওইখান থেকে আগ্রহ ছিল যে ইনশাল্লাহ দেশে যাব, দেশে যাওয়ার পর একটা খামার দেওয়ার পরিকল্পনা করব। তো ইনশাল্লাহ দেশে আসার পর আপনার খামারের পরিচালনা করে তারপর আপনার সাথে আমার যোগাযোগের মাধ্যমে আপনার আসলাম ডাকুমারা হাট, গাবতলী থানা, বগুড়া জেলা, গাবতলী থানা, ডাকুমারা হাট।
বগুড়া জেলা।
তো এন থেকে আপনার ইনশাল্লাহ 5টা বকনা সংগ্রহ করলাম।
5টা কিনেছেন। আচ্ছা মাশাআল্লাহ। দর্শক উনি 5টা বকনা কিনেছেন। আমরা একটু জানি কোনটা কত দিয়ে কিনেছেন। মতিন ভাই এইটা কত দিয়ে কিনেছেন?
আপনার এই জোড়াটা কিনেছি, এটার এটা আপনার 1 লাখ,
এই জোড়া। দর্শক একটা আরাম করতেছে, ওকে উঠাবো না। এই যে এইটা আর হলো এইটা, এই দুইটা কত দিয়ে কিনছেন?
আপনার 1,43,000।
1,43,000। এই পাঁচটাতে দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটা শুয়ে আছে আরাম করতেছে, এদেরকে আর উঠাবো না, যেহেতু এরা গাড়িতে আবার যাবে, একটু আরাম করুক। এইটা আর হলো এইটা।
আপনার এটা কিনছি আপনার 70-74 হাজার।
এটা কত কিনছেন? 74,000।
হ্যাঁ, এটা কিনছি আপনার 76,000।
এটা 76,000। দর্শক এটা 76। লাস্ট যে বকনা, এটা কত কিনছেন?
ওই বকনাটা কিনা হয়েছে আপনার 64,000 টাকা।
64,000 টাকা।
হ্যাঁ, টোটাল আমি 5টি কিনছি।
টোটাল আপনি 5টি কিনছেন। মতিন ভাই আপনার কাছ থেকে আমি জানতে চাবো, আপনি যে এই যে হাটে আসলেন, আসে বকনাগুলো কিনলেন, এখানে আমি আপনাকে কতটুকু সহযোগিতা করেছি এবং আমার দ্বারা কোনো আপনার ক্ষতি হয়েছে কিনা?
প্রচুর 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 সহযোগিতা আপনি করেছেন। কেননা একটা কথা হয়েছে, আপনার বড় ভাই অতটুকু করে না, যেটা আপনি আমায় নরসিংদী থেকে আসার পর আপনি আমার যতটুকু ঘাট দিয়েছেন আর যতটুকু সময় দিয়েছেন, অতটুকু সময় অন্য কোনো মানুষই, মানে যেহেতু মানুষকে মানুষ চিনে না, এতটুকু সময় দেয় না। যথেষ্ট ধন্যবাদ আপনার এতটুকু হেল্প করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো মতিন ভাই, আমি আপনার বেচা কেনার মধ্যে ছিলাম?
না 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 না, বেচা কেনার মাধ্যমে ছিলেন না, কেনার সময় ছিলেন না, কোনো দলেই আপনি ছিলেন না, আপনি নিঃস্বার্থে।
আমি বেচা কেনার মধ্যে ছিলাম না, আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হেল্প করেছেন। হ্যাঁ অবশ্যই।
দর্শক, আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি আসলে বেচা কেনার মধ্যে নই। উনি ওনাদের সাথে যেটা পছন্দ হয়েছে সেটাই উনি কথা বলে উনি ক্রয় করেছেন। মতিন ভাইয়ের মুখ দিয়ে আপনারা শুনলেন। তো আমার এই প্রতিবেদনগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট এবং লাইক করবেন। আমরা মতিন ভাইকে বিদায় দেবো। এই বকনাগুলো, এই বাছুরগুলো উনি অনেক দূরে নিয়ে যাবে। তো একটু আবহাওয়াটা একটু শীতল হলে, বেলাটা একটু গড়লে এই বকনাগুলো উনি নিয়ে যাবে। তো ওনার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, উনি যেন সুন্দরভাবে এই বকনাগুলো নিয়ে গিয়ে পালন করে ভবিষ্যতে ভালো একটা খামার করতে পারে। মতিন ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।
হ্যাঁ ভাই,
আমি দোয়া করি, আপনার জন্য দোয়া রইল। এই বাচ্চাগুলো নিয়ে গিয়ে আপনি খামারে প্রতিপালন করেন, এগুলো থেকে যেন আপনার অনেক বড় খামার হয়, এই দোয়া থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জহিরুল ভাই, আপনার জন্য আমার দোয়া রইলো, আপনি আমার যথেষ্ট পরিমাণ হেল্প করেছেন ভাই, এটা ভুলার মতো না। তো আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ভালো থাকবেন ভাইজান, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।
বন্ধুরা, আজকের এই ডাকুমারা হাটে যে চমৎকার চমৎকার হলস্টিন ফ্রিজিয়ানের বকনা বাছুরগুলো উঠেছিল, সেই বকনাগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।